আপনি যদি পাখি পছন্দ করেন বা পাখির কিচিরমিচির শব্দ যদি আপনার ভালো লাগে, তাহলে সকালের দিকে আসতে পারেন আমাদের চুয়াডাঙ্গার পৌরসভার সামনে। এখানে অসংখ্য পাখির কিচিরমিচির থাকে সকালের দিকে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের চুয়াডাঙ্গার বিখ্যাত কবরী রোড। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিলেন কবরী রোডটা ঠিক কোন দিকে। শহীদ আবুল কাশেম সড়ক অর্থাৎ চুয়াডাঙ্গা থেকে যেই রাস্তাটি চলে গেছে ঝিনাইদহর দিকে, সেই দিকে যেতে হাতের ডান দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটিই হলো বিখ্যাত কবরী রোড। এই রোডটির নামকরণ করা হয়েছিল অভিনেত্রী সারাহ বেগম কবরীর নামের সাথে নাম মিলিয়ে, কারণ এই রাস্তা সংলগ্ন একটি বাড়িতেই একটি সিনেমার শুটিং হয়েছিল। সেই শুটিং বাড়িটিও আপনাদেরকে পূর্বে ঘুরিয়ে দেখিয়েছিলাম। সেই বাড়িটিতেই সারাহ বেগম কবরী, রাজ রাজ্জাক এবং আনোয়ার হোসেন সহ পুরো সিনেমার টিম ছিল এক মাসেরও বেশি সময় ধরে। তারপরই এই রাস্তাটির নামকরণ করা হয় কবরী রোড। কবরী রোডটি কিন্তু দৈর্ঘ্যে খুব বেশি বড় নয়। চলুন আজ আমরা পায়ে হেঁটেই কবরী রোডের শুরু থেকে শেষটা ঘুরে দেখি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা মুক্তা। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক এবং কবরী রোডের আশেপাশে কি কি রয়েছে সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। কবরী রোডে ঢোকার মুখেই কিন্তু রয়েছে কালেক্টরেট স্কুল, এরপর চুয়াডাঙ্গার বিখ্যাত ভাই ভাই ফুচকা হাউস। রাস্তাটির মাঝামাঝি অংশে রয়েছে সেই শুটিং বাড়িটি। রোডটির শেষ প্রান্তে রয়েছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং সেই অধিদপ্তরের হর্টিকালচার সেন্টারও। এই মুহূর্তে আমরা আছি রাস্তাটির মাঝামাঝি অংশে এবং এখানেই কিন্তু রয়েছে শুটিং বাড়ি। এই যে সামনের প্রাচীরটি দেখতে পাচ্ছেন, এই প্রাচীরের ওপারেই রয়েছে সেই শুটিং বাড়িটি। যাই হোক, এ পর্যায়ে আমরা আরও কিছুটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে হলুদ রঙের ভবনটি দেখতে পাচ্ছেন, এটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালকের কার্যালয়। এরপর একটি বাড়ি আছে। আমি এই রাস্তাটিতে এলেই এই শুভ্র ভিলা নামটি অবশ্যই ভিডিও করি, কেন যেন আমার বেশ ভালো লাগে। আমরা কিন্তু এ পর্যায়ে কবরী রোডের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। হাতের ডান দিকে রয়েছে হর্টিকালচার সেন্টার এবং হাতের বাম দিকে রয়েছে ভেটেরিনারি হাসপাতাল। এখন কিন্তু একেবারেই সকাল, তাই রাস্তাটি বেশ ফাঁকা। শুধুমাত্র পরিচ্ছন্নতা কর্মী কিছু আপু ভাইয়ারা রাস্তা পরিষ্কারের কাজ করছিল, তাছাড়া সম্পূর্ণ রাস্তাটি কিন্তু ফাঁকা। আর এরকম ফাঁকা রাস্তাতে ঘুরতেই আমার বেশি ভালো লাগে।
সামনে নীল রঙের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটিই কিন্তু ভেটেরিনারি হাসপাতাল, যেখানে পশু পাখিদের চিকিৎসা দেওয়া হয়। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার বিখ্যাত কবরী রোড এবং কবরী রোডের আশেপাশে থাকা বেশ কিছু জায়গা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।